আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ছুটে বেড়াই আপনাদেরকে সফলতার গল্প শোনাই। তো আসলাম হলো প্রান্তিক খামারি, নাম হলো আরিফ ভাই। এটা হলো জায়গার নাম নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ উপজেলা, কাঞ্চন গ্রাম। তো এখানে আলাউদ্দিন ভাই মোটামুটি গরু লালন পালন করেন, গাভী গরু। তো গাভী গরু লালন পালন করে আসলে আলাউদ্দিন আরিফ ভাইয়ের লাভ হচ্ছে কি লস হচ্ছে সবকিছু জানার চেষ্টা করব, আপনাদেরকে জানিয়ে দেব। তো দেরি না করে খামারের ভিতরে যাই, জানার চেষ্টা করি, চলুন। তো বন্ধুরা আসলাম হলো খামারের ভিতরে, তো দেখার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
গরু কে আপনার? এই দুই ভাইয়ের।
আমগো দুই ভাইয়ের। হ্যাঁ,
আপনি ভাইয়ের ভিতরে বড় না ছোট?
আমি ছোট।
ছোট। আপনার বড় ভাই কোথায়?
আমার বড় ভাই বরিশাল গেছে।
বরিশাল গেছে বেড়াইতে।
হ্যাঁ, বেড়াইতে গেছে।
দর্শক যেমনটা শুনছিলেন। তো এই যে খামার কি এখন বড় ভাই যেহেতু নাই, আপনারই?
হ্যাঁ, আমারে।
আপনারই। তো মোটামুটি কতগুলান গরু আছে আপনার?
আল্লাহ দিলে আপনাকে দশ পনেরোটা গরু, আঠারোটা গরু আছে।
আঠারোটা গরু।
হ্যাঁ।
সব কি গাভী গরুই?
না, গাবি আছে আটটা, আর বাচ্চা আছে আটটা, আলগা আছে দুটা।
হ্যাঁ, সবগুলোর থেকে দুধ পাচ্ছেন?
সবগুলাতে দুধ পাই না তো কম।
কতগুলোর থেকে পাচ্ছেন?
ওই পাঁচটাতে পাইতেছে না বর্তমান।
পাঁচটার থেকে পাইতেছেন।
হ্যাঁ,
একটু গরুগুলাকে দেখাবেন ঘুরে ঘুরে?
দেখান।
দর্শক আপনারা একটু আসেন, একটু গরুগুলো আপনারা দেখেন। তো এই যে এটা এটা কতদিন বয়স?
এইটা আমার নিজের ফালের বাচ্চা, আজকে আট দিন হয়েছে বিয়ে হয়েছে।
আট দিন হয়েছে বিয়েছে।
হ্যাঁ,
ও, তে আপনারা একটু দর্শক দেখেন। তো এই যে এই পরেরটা
এটা আমার কিনা গরু।
কিনা গরু, কতদিন হয় কিনছিলেন?
হ্যাঁ, পাঁচ মাস,
পাঁচ মাস। কত টাকা দিয়ে কিনছিলেন এই গাভীটা?
এক লক্ষ চৌচল্লিশ চৌচল্লিশ হাজার টাকা।
তখন কি বাছুর সহ কিনছিলেন?
হ্যাঁ, বাছুর সহ কিনছি।
ও, কত দিয়ে? এক লক্ষ পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ হাজার।
ও, তখন দুধ হতো কয় লিটার?
আল্লাহ দিলে আপনাকে দয় দুধ দেয় এটা দশ লিটার।
দশ লিটার হতো।
হ্যাঁ, দশ লিটার।
ও, ওরা কি বলছিল দশ লিটার হবে?
না, হেরা কইছে চার পাঁচ লিটার।
ও, তো আপনার বাড়িতে আনার পরে আরো বেশি হয়েছে।
আমার আবার টানার পর বেশি।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তারপরেরটা
এটা আল্লাহ দিলে দুই লাখ, এটা আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা দিয়ে কিনছিলেন।
এটা আড়াই, হ্যাঁ, আড়াই লক্ষ টাকা দিয়ে কিনা।
দর্শক এই গাভী গরুটা আড়াই লক্ষ টাকা দিয়ে কিনছিলেন। তো আড়াই লক্ষ টাকা দিয়ে যে গরুটা কিনছিলেন আপনি, আহ এটা বাছুর সহ কিনছিলেন?
না, এটা আনার পর আমার বাড়িতে দিয়েছি। এটা এটা কিনে আনছি আমি পাবনাতে, আমি পাবনাতে কিনে আনছি এটা।
ও, এটা গাভী মানে ভর্তি ছিল।
হ্যাঁ, ভর্তি ছিল।
আচ্ছা, তারপরেরটা
এটা হচ্ছে তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা পঁয়ত্রিশ হাজার।
এটা তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনছিলেন।
হ্যাঁ,
কতদিন আগে কিনছিলেন?
এটা এটা এবার সাত মাস হবে এটা কিনছি।
সাত মাস থেকে। এটারও কি বাছুর সহ কিনছিলেন না?
হ্যাঁ, না, এটা এটা আমি এটা আনছি বগুড়াতে নে, বগুড়াতে আনার পর আনার দুই দিন পর আমার বাড়িতে প্রসব করছে,
ও মানে আপনার বাড়িতে আনার দুই দিন পরে বাচ্চা দিছে।
ও বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, তারপরেরটা?
এটা আমার নিজের ফালের বাচ্চা, ওই এটার বাচ্চা এটা, এটা আমার বাড়ির।
ও এটা আপনার বাড়িরই। আচ্ছা, এটা তাহলে তো আর মানে এটার থেকে দুধ হচ্ছে এখন নাকি?
হ্যাঁ আল্লাহ দিলে এটা তো দুধ হইতেছে।
কয় লিটার পাচ্ছেন?
এটা হচ্ছে আল্লাহ দিলে দুধ খাইতেছি নয় লিটার।
নয় লিটার। এটা কি এক বেলায় পাচ্ছেন না দুই বেলায়?
হ্যাঁ দুই বেলা।
দুই বেলায় নয় লিটার।
হ্যাঁ দুই বেলা।
তারপরেরটা
এটা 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 হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এটা এটাও কিনছি
এটাও কিনছেন? আচ্ছা, এটা দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কিনছিলেন।
বিশ হাজার টাকা। এটা
এটা কি ভর্তি ছিল নাকি?
না, এটা আল্লাহ দিলে এটা চারটা খাইয়ে লাইছি। এটা এটা ভর্তি হয়, এটা ভর্তি আনছি। এটা সব আমরা গাব অবস্থায় কিনে আনি।
দর্শক যেমনটা শুনছিলেন। তারপরেরটা
এটা হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কিনছিলেন।
বিশ হাজার টাকা। হ্যাঁ এটা কিনছি,
আচ্ছা, এটা কি বাছুর সহ কিনছিলেন না ভর্তি ছিল?
ভর্তি ছিল এটা।
ভর্তি ছিল, আপনার বাড়িতে আসার পরে বাছুর হয়েছে।
হ্যাঁ আমার, হ্যাঁ
তো আপনি এই যে এর পরেরটা,
এটা হচ্ছে আড়াই লক্ষ টাকা।
এটা আড়াই লক্ষ টাকা দিয়ে কিনছিলেন,
হ্যাঁ এটা এটা জোড়া কিনা।
জোড়া কেনা। তা আপনি এই যে গরু বিভিন্ন জায়গা থেকে কেনেন বা সংগ্রহ করেন, তো আপনি কিভাবে সংগ্রহ করেন যদি একটু বলতেন?
এটা আমরা তো দুইজন, তো দুইজনে আরেকজন আছে আমার নাতি, আমগই নাতি, মানে আমার আমরা দুই, হ্যাঁ আমার নাতি আর আমার ভাইয়ে, হেরা বগুড়া, পাবনা, রংপুর, দিনাজপুর গিয়ে হেরা এটা কালেকশন করে পরে গরু দুই তিন দিন থাইকা দেখা পরে নিয়ে আসে, পরে নিয়ে আসে।
হুম, আচ্ছা, পরে নিয়ে আসেন। তবে এই যে গরু মোটামুটি লালন পালন কতদিন থেকে করতেছেন?
আল্লাহ দিলে আম আমার বুঝার পরে আঙ্গ পাইতে আমরা গরু দেখতেছি।
মানে বুঝ হওয়ার পরের থেকেই গরু দেখতেছেন।
হ্যাঁ গরু দেখতেছি।
তো দর্শক চলেন আরো কিছু জানার চেষ্টা করব। তো বড় ভাই, আপনার বুঝ হওয়ার পর থেকেই যেহেতু গরু লালন পালন করেন আপনি, তো এই যে এতদিন থেকে মোটামুটি আপনার অনেক গরুই তো সংগ্রহ করা, তো কিনতে গেলে আপনার কি কোনো সময় প্রতারণার শিকার হয়েছিলেন কিনা?
ভাই এটা প্রতারণা শিয়ার তো এটা আমার সামনে অলরেডি।
এটা এটা কিনছিলেন বললেন যিনি কত?
এটা তিন লক্ষ বিশ হাজার টাকা আমার কিনা,
তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কেনার পরে আপনি প্রতারণার শিকার হয়েছেন।
একের পুরো প্রতারণা, আমার এক বছর একের পুরো ধরা এটা। হ্যাঁ
দর্শক আপনারা, আচ্ছা ওইটা কি কি বলছিল আপনাকে?
এটার আমার পঁয়ত্রিশ লিটার করে দিছে দুধ।
পঁয়ত্রিশ লিটার হবে,
হ্যাঁ পঁয়ত্রিশ লিটার হইবে, সেই জায়গার মধ্যে অর্ধেকই দুধ নেই, একের বিশ লিটারই নেই।
বিশ লিটারে নেই।
হ্যাঁ
আচ্ছা, আপনি পঁয়ত্রিশ লিটার যে আপনাকে বললো, আপনি কোনো সময় কি অনেক সময় তারা ট্রাই করে দেয়, একবার দুধ দোয়ানোর পরে দেয় এরকম?
না হেরা এই ট্রাইনে হেরা আমা আমরা তো গাব অবস্থায় কিনে আনি, তো কি হেরা তো আর বেশি ই নেই, হেরা আইডিয়ার উপরে যেই কালেকশনটা দিয়ে দেখুন সেই কালেকশনটা মাঝে পাওয়া যায়, একে না হলে একদম একেবারে ই বাইরে পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন মোটামুটি আপনি এই গরুগুলার থেকে আপনার আটটা গাভী, আচ্ছা আটটা গাভীর থেকে আপনি দুধ কয় লিটার পাচ্ছেন টোটাল?
আমার আট টাকা, আমি আট টাকা ভিতরে দৈনিক দুধ পাইতেছি পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার পাইতেছেন।
হ্যাঁ আনতে বন্ধ আছে আবার তিন দুইটা।
দর্শক মোটামুটি পঞ্চাশ লিটার দুধ পাচ্ছে।
হ্যাঁ
তো আপনারা দেখেন একটু, হয়তো লাভ লস হবেই, একটু ভালো মন্দ নিয়েই আমাদের জীবন।
তো আচ্ছা, এই গরুগুলাকে আপনি খাবার দাবার কি দেন মূলত? যেহেতু গাভী গরু,
মূলত আমি দানাদার খাদ্য দেই আমার বেশি, খাওয়া পরে বেশি।
কি দানাদার খাদ্য দেন?
আমার দানাদার খাদ্যের লগে গমের ভুসি, ভুট্টা, ভুট্টার গুঁড়া, পরে আছে অটো রাইস আছে, অটো রাইস।
গমের ভুসি, অটো রাইস কি এটা?
এটা হচ্ছে এই রূপগঞ্জের ভিতরে, নারায়ণগঞ্জের ভিতরে এই আমি যেটা এটা খাওয়াই, এই নারায়ণগঞ্জের ভিতরে এই অটো রাইস নাই। এটা আমি,
এটা কি? এটা রাইস বলতে আমি বুঝলাম না আমার দর্শকদেরকে জন্য।
এটা ধানের কুড়া একদম মিহিম করে এটা, এটার লগে ছাল দেওয়া থাকবো, ছাল দেওয়ার পরে এটা একদম মিহিম হয়ে যাবে একদম পালিশ।
ধানের কুড়া একদম।
এটার নাম হচ্ছে গিয়া পালিশ।
এটা কি বস্তা হিসাবে কিনেন?
হয়, এটা বস্তা হিসাবে কিনে আনি।
কত করে বস্তা?
এটা আমার একরেট একটা খাওয়ানোর দাম হিসাব করে দেয়, পরে আমার এটার ভিতরে আমার ক্যাপচার করে দেয়। এটা তো আমার, এটা আমার বোনের জামাই, আমার আমার দুলাভাই, বড় দুলাভাই দেয় খাওয়ান।
দর্শক আপনারা আসেন, সামন থেকে দেখালাম, একটু পেছন থেকে দেখেন গরুগুলা, ওলানগুলা দেখেন আপনারা কত বড় বড় সাইজের। তো এই যে ধানের কুড়ার সাথে আর কি দেন? ভুসি টুসি খাওয়ান কিনা?
মোটা মোটা বসে দেয়।
কি ভুসি এটা?
এটা হচ্ছে গিয়া ফাস্তির, হ্যাঁ না পাঁচ পাঁচ এই দেন ওই আমাদের মেয়র সাহেবের ওই বসি, এটা আগে আসছিল।
পাঁচতীর, ফাস্তির। আচ্ছা, এই তাতে কি এই গরু যে আপনারা মোটামুটি অনেকদিন থেকে লালন পালন করেন, তাতে কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন কিনা?
হ্যাঁ, সমস্যার সম্মুখীন দেওয়ার লাগে।
কি সমস্যা হয় একটু বলেন তো আমার দর্শকদেরকে।
ধরেন সবচেয়ে বেশি সমস্যা খারাপ লাগে জানেন কোনটা? আমাদের দুধ লইয়ে গিয়ে বাজারে গিয়ে বয়ে থাকলে, এই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, অন্য কোনো আর সমস্যা না। ব্যবসায় তো লাভ লস আছে, কিন্তু আমরা খামারিরা সবচেয়ে প্রতারণা এই দুধ লইয়ে, আর কিচ্ছু না।
হ্যাঁ, দুধ দুধ বাজারে নিয়ে যাওয়ার পরে বসে থাকা লাগে।
দুধ বসে থাকা লাগে, এইটাই আমাদের সবচেয়ে প্রতারণা, আর কিচ্ছু না।
এখন এখন যে আপনি পঞ্চাশ লিটার দুধ পাচ্ছেন, তো বিক্রি করেন কোথায়?
বিক্রি করে ধরেন এলাকার মধ্যে বিশ ত্রিশ লিটার বিক্রি করতে পারি, আর সব বাজার নিলে বাজার নিলে আঙ্গ দাম দেয়ই না। আঙ্গ যদি কোনো একটা খামারি, আমরা ছোটখাটো একটা খামার, তাহলে আঙ্গ দাম একদম কমাই দিবে একেবারে। ধরেন পঞ্চাশ ষাট দিব, ইয়ার বেশি আঙ্গ দাম দিতই না।
কত করে বেচেন তাও? দর্শক আপনারা যেমনটা শুনছিলেন পঞ্চাশ থেকে ষাট টাকা বেচতে পারে।
ষাট ষাট টাকা দিব, ইয়ার বেশি দিত না।
তো এইভাবে যদি বেচে, এখন গোখাদ্যের যে দাম, তাতে খামারিরা টিকে থাকাই মুশকিল, লাভ তো দূরের কথা।
লাভ দূরের কথা।
তো একটু গোখাদ্যের দাম যদি কমাতো সরকারে।
এটাই আমাদের, এটাই আমাদের খামাদের, এটাই আমাদের খালি কষ্ট, আর অন্য কোনো কষ্ট না। দুধের দাম যদি আমাদের যদি এক একরেট একটা করে দিত সরকার, দেওয়ার পরে যদি কইতো এই রেট, খাদ্যর দাম আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ যেদিকে দিত আগায় পাচ্ছে, কিন্তু দুধের রেটটা আমাদের একদম কম একেবারে। ওই যারা একটা দুটো গরু পালে হ্যাঁ একটু চাহিদা বেশি থাকে, হ্যাঁ কয় আমরা গৃহস্থের, আমরা এইটা সেইটা, কিন্তু আমরা তো আমরা বাজারের লগে যখন বাড়ি আঙ্গ সবাই জানে আঙ্গ আল্লাহ দিলে দশ পনেরোটা গরু আছে, তাহলে আমগো বাজারে দুধ নিলেই আমগো দেখলে যেমন গোয়ালটা একদম বলে তোমাদের দুধের দাম কম,
দর্শক আপনারা যেমনটা শুনছিলেন, এরকম প্রান্তিক খামারিদের একটাই দাবি, দুধের দাম যাতে একটা সরকারে নির্ধারণ করে দেয়।
একটা নির্ধারিত একটা করে দিল, আর কিচ্ছু লাগবে
নির্ধারণ করে দিলে আমাদের যারা প্রান্তিক খামারি আছে তারা গরু লালন পালনে আরো উজ্জীবিত হবে এবং বেশি করে গরু লালন পালন করবে।
আর উদ্বিগম করে মাঝে মাঝে দুধের দাম কম যায় দেখে আমরা গাভী চালায়।
আচ্ছা, মোটামুটি এই যে গরুতে কি রোগ হয় আপনি যদি একটু বলতেন।
এই সবচেয়ে খারাপ রোগ হচ্ছে খুরা রোগ।
খুরা রোগ।
হ্যাঁ,
কখনো কি খুরা রোগের সম্মুখীন হয়েছিলেন আপনি?
আয় হায় আল্লাহু আকবার। আমার খুরা রোগ, আমার আমি খুরা রোগ আমি দুই বছর আমি তলে আসছিলাম।
কি খুরা রোগ হলে কি হয় বলেন তো দেখে,
খুরা রোগ হলে চারটা পাও একদম ক্ষয়ে যাবে, একদম একদম গোটা একদম জ্ঞানা ইয়ে যাবে।
এটা বুঝবো কিভাবে যে আপনার খুরা রোগ হয়েছে?
এটা বুঝবে, এটা এটা শরীরে জড়াইবে আগে ইচ্ছা মতন।
শরীরে জ্বর আইসা
হ্যাঁ, অনেক সিজনটাই খুরা রোগের ভাই, মুয়া লোয়া বালা না, তারপরে অনেক সিজনটা খুরা রোগের।
এখন বর্তমান, তো সে কারণে আপনার খুরা রোগের থেকে বাঁচার উপায় কি?
বাসার উপায় হচ্ছে গড়টা অনেক সুন্দর করে ক্লিন করে থন লাগবো, একদম পরিষ্কার রাখা লাগবো, তিনও বালা একদম গরুর শরীর শুদ্ধ পরিষ্কার রাখা লাগবো।
মানে পয় পরিষ্কার রাখতে হবে,
আর ব্লিচিং ইয়া আবার আরেকটা আছে কিটনা ইয়া কি জানি কয় এটার নাম না, গরুর ব্লিচিং দিয়ে অনেক গড় পরিবর্তন সুন্দর করে দুই রাখা লাগবো একেবারে তিনও বালা।
অর্থাৎ গ্লিচিং পাউডার দিয়ে আপনারা ঘরটা পয় পরিষ্কার রাখবেন, তো রাখলে আপনার খুরা রোগ হওয়ার সম্ভাবনা নেই। আচ্ছা, খুরা রোগ হলে মূলত হয় হলো জ্বর সর্বপ্রথম।
হ্যাঁ, একদম জড়াইবে একদম।
আচ্ছা, তারপরে আপনি এই খুরা রোগের কি গরু নিয়ে আসার পরে কোনো ভ্যাকসিন করেন কিনা?
এই মাঝে মধ্যে সরকার, এই সরকার মাঝে মধ্যে ডাক্তার একদম যে সময় সরকারের চাপ দেয় একটু বেশি, সে সময় আঙ্গুল একটু দেয়া সাক্ষাৎ না তাহলে কিন্তু দেয়া সাক্ষাৎ করে ইয়েলে মাঝে মধ্যে একবার খেদায় দেয়। ওই আজকে যখন সরকারের চাপ দেওয়ার পরে আপনারা তারা এই কিন্তু আমার লাভ
দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন আমার প্রান্তিক ভাইদের সমস্যার শেষ নেই। তো আপনারা
এক আছে ডাক্তার আমাদের বাড়ি অলরেডি আইতো যাইতো, আমাদের খরচ নিত, তাইলেও আমাদের ভালো আছে।
দর্শক,
একটা ডাক্তার আইতো যাইতো আমাদের বাড়ি।
তো এই বড় ভাই আপনার একটু বকনা বাচ্চাগুলো একটু দেখান তো,
এটা আমার বকনা বাচ্চা,
তো একটু চলেন।
আমার
দর্শক আপনারা একটু দেখেন বকনা। এই বকনাটার বয়স কয় মাস?
এই বকনাটার বয়স এক মাস আজকে পনেরো দিন।
এক মাস,
কি এর এক এক বছর এক মাস, তেরো মাস, এটা তেরো মাসের।
ও মানে তেরো মাসের বয়স। এটা এটা কি কি বকনা?
এটা এটা হচ্ছে শাহিওয়াল বকনা।
সাইবল।
হ্যাঁ, এটা আমি শাহিওয়াল আর দিছি।
আপনি কি বিশ সাইবলের দিলেন? এটা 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 সেম সেমই।
এটা আর এটা সেম সেম। হ্যাঁ,
আচ্ছা, এটা
এটা হচ্ছে এটা পনেরো মাস শেষ।
পনেরো মাস শেষ।
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড ফ্রিজিয়ান।
তার তার তারপরেরটা
এটা এটা আল্লাহ দিলে আঠারো মাস হয়ে গেছে। এটা হিডের কালেকশন হয়ে গেছে।
আঠারো মাস হয়েছে। এটা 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 কি গাভী?
এটা গাবি, এটা বাইশ মাস চলে, বাইশ মাস।
বাইশ মাস চলে। আচ্ছা, মোটামুটি আপনার তো অনেকগুলাই গরু দেখলাম, যদি একটু বলতেন যে গরু লালন পালন করে আসলে সত্যি কথা কি আয় হচ্ছে কিনা?
আল্লাহ দিলে আয় হইতাছে, একদম মিছা কথা কয়ে লাভ নাই আর ই করে লাভ নাই। আমার একটা গাভী আছিল, একটা গাভীতে না আজকে আমি এতানি।
একটা গাভীর থেকে আজকে এতগুলো।
আমরা সবাইকে শ্রম দিচ্ছি একটু বেশি, ধরেন ঘরে বাইরে আমরা সবাই এটার ভিতরে শ্রম দেওয়া, আমরা তো অন্য ভাই গিয়া ই করবো, আমরা সেটার ই নেই। ধরেন বড় জনে হালকা পাতলা একটু ই করে পরে আমরা সবাই বাড়ি ঘরে যা আছে সবাই আমরা এটার ভিতরে শ্রম দেওয়া। আমরা
দর্শক যেমনটা শুনছিলেন, একটা গরুর থেকে শুরু, এখন মোটামুটি গরু আছে কয় পিস? আঠারো পিস, আঠারোটা।
আঠারোটা লাগে।
তো আসলে একশো গরু করা সম্ভব, আপনাদেরকে আমি বলি, যদি ইচ্ছা, মন মানসিকতা আর আপনার যদি ঘামে ভরা ঘামে ভরা পরিশ্রম থাকে, তো সেক্ষেত্রে আপনার গরু দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন।
পরিশ্রম থাকলে ভাই সবকিছু সম্ভব।
তো আপনি এখন মোটামুটি বাজারে গরুর দুধের দাম যেহেতু কম, তারপরও মোটামুটি এখন খরচ টরচ যাওয়ার পরে কি একটু আয় থাকে?
হ্যাঁ, আল্লাহ দিলে আমরা খাইয়া সবাই আমরা গরু আর আমরা খাইয়া দেয় কিছুটা ই থাকে মোটামুটি হচ্ছে।
মোটামুটি হচ্ছে। সেটা কয় টাকা হচ্ছে যদি একটু বলতেন আমার দর্শকদেরকে?
ধরেন মাস শেষে সব খরচ মরচ করে হাজার দশ হাজার খায়।
দর্শক যেমনটা শুনছিলেন, মোটামুটি একটু দশ বিশ হাজার টাকা থাকে এবং বছর শেষে হয়তো বাছুর মানে বকনা বাচ্চা বিক্রি করলে ওখান থেকে একটা মোটা অঙ্কের টাকা আসে। এই হলো মূল বিষয়। তো
এই হচ্ছে মূল বিষয়, আর কোনো বিষয় নেই।
আর কথা বাড়াবো না। আমার নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখতে হবে কৃষি বিশ্বাস চ্যানেলে। আল্লাহ হাফেজ।